দিচ্ছিল মসজিদে নববীর ভিতরে মিম্বারের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া যে জায়গাটার মধ্যে নবী খুতবা দিতেন, ওই খুতবার থেকে নবীর রওজার মাঝখানে একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম হলো রিয়াজুল জান্নাত। এই রিয়াজুল জান্নাতের মধ্যে যদি কোনো মানুষ দুই রাকাত নামাজ পড়তে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিনে বলে, ওগো নবী গো, আপনার উম্মতকে জানায়া দেন, আপনার উম্মতকে আপনি বলে দেন, তারা সুশরীরে একটি জান্নাতের টুকরার মধ্যে নামাজ পড়ে নিল। কিন্তু নবীর অন্তরের খবর আল্লাহ জানে। আলিমুম বিজাতিস সুদূর। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়া বলে, আল্লাহ ও আল্লাহ, এমন তো উম্মত আমার আছে রে, এই জায়গার মধ্যে আসতে পারবে না, তারা কি বঞ্চিত হয়ে গেল? এই জায়গার মধ্যে তারা আসতে পারবে না, তারা নামাজ পড়তে পারলো না, রিয়াজুল জান্নাতের মধ্যে সবার বাবা নসিব হবে না। কারণ কে যাইতে পারে আল্লাহ ছাড়া কেউ ওই জানে না। কিন্তু আল্লাহর নবী বলেন, আল্লাহ গো, অন্য উম্মতের কি দশা হবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, নবী গো, আপনার উম্মতগণকে আপনি জানাইয়া দেন, আপনার উম্মতগণকে আপনি বলে দেন, তাদের গ্রামে গ্রামে, তাদের গাঁয়ে গাঁয়ে একটা করে মসজিদ হবে গো। ওই মসজিদের মধ্যে তার আপনার উম্মতেরা যদি ডেলি পাঁচবার করে আসা যাওয়া করতে পারে, তারাও সুশরীরে একটা জান্নাতের টুকরার মধ্যে নামাজ পড়ে নিল। এটাই হলো আল্লাহর ঘর, এই জান্নাত, এই মসজিদ। এর উদাহরণ, অন্যের বাড়ির মধ্যে যত ধরনের টাইসি লাগায়, যে রুম সুন্দর লাগান লাগে, স্বর্ণতা লাগান, স্যান্ডেল লইয়া যায় না নাই? কথা কোনা যায় না নাই? যে রুম বাই লাগান, স্যান্ডেল লইয়া মানুষে যায়, হালাকে না পাকশলে ভরা মারে। কিন্তু মসজিদ আল্লাহর ঘর যদি তিরপালের চট্টি থাকে, জান না হুন কেউ স্যান্ডেল লইয়া উঠে, পাঁচ দাবতে উঠে, আন্নারা উঠুন নাকি? তো রাও করুন, স্যান্ডেল লইয়া উঠে, যে রুম দুলাই থাক, কপাল টাকা কই লাগা, মসজিদে গেল লাগা। হেরাও জানে তিরপাল থাক, এটা আল্লাহর ঘর, জান্নাতের টুকরো। আল্লাহু আকবার, কত বড় কথা, এটা আল্লাহর ঘর মসজিদ। কিন্তু আমরা যে কেলিগা মনটি হেনা মসজিদ দশটা মিনিট দুঃখ লাগে, ইমাম সাহেব সূরা কেরাত পড়তাছে, আরে বাবা তুমি জানো না কিছু, ফাজদা খারুই তো দশ মিনিট মইরা তোর যাইতে না গরমে। এরম মুক্তাদি আছে, চালাক মুক্তাদি, যদি সূরা কেরাত লাম্পা হয় তো ইমাম সাহেব তো আর নমাজ ডাইরেক্ট কই হেলতারে না, হুজুর লাম্পা হয়ে গেছে। এই নামাজের মাধ্যমটা কিন্তু ইমাম সাহেব ওয়ার্নিং দেয়, তার মানে হুজুর লাম্পা হয়ে গেছে। কিন্তু যদি জান না হইনা না দেতা হইনা না নামাজ ফাসিক, আন্নে চাইলে আল্লাহ কি দিব, আন্নে নামাজই ফাসিক।
ধ্যান নাই, আমরার বাবা নমাজও ধ্যান নাই, মন ভয় না। পাঁচ দাহে নমাজ হয়, এসব নমাজ পড়তেছে, বটরের লাইন গেছে গা, এরকম হয় না? কথা কোন লাইন জানা, কথা কোনে লাইন জানা। তা আঁকতে মারে ইমাম সাহেব সূরা কেরাত পড়তাছে, লাইন হান গেছে গা, হ্যাঁ নমাজও ফট করে লাইন গেছে গেছে, নমাজও খারি আন্দা গুন্দা হয়ে গেছে, তো লেগে হ্যাঁ কয় হ্যাঁ নমাজও লাইন লাইন গেছে গা, হ্যাঁ নমাজও খারে কয় হ্যাঁ। আচ্ছা নমাজ যদি হ্যাঁ কয়, নমাজ কথা কয় নমাজ জোরে কয় নামাজ, তার মানে মন ভয় না। নামাজ মুসলমান ভাইয়ের আমার, নামাজের মতন নামাজ যখন আপনি আমি পড়ব গো, ও মুসলমান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে বাবা তীর ঢুকছে, সংক্ষেপে বলি তীর ঢুকছে, তীর খুলতে পারে না, দ্বারে কাছেও যাইতে পারে না, তীরও হাত দিতে পারে না, এমন তীর ঢুকছে। সাহাবারা বললেন আলীর তীর খোলা যাবে না। বলে কি করব? বলে নামাজে দাঁড়াইতে দাও, নামাজ পড়া অবস্থায় শরীরের থেকে তীর আমরা খুলে ফেলব। ও মুসলমান, হযরতে আলী বাবা নামাজের মধ্যে দাঁড়ায়া গেল। যখন তিনি নামাজ পড়তেছে, আল্লাহর সিজদা দিতেছেন, উপস্থিত সাহাবারা কাছে গেলেন, তীর খুলে ফেললেন। হযরতে আলী সালাম এই দিকে এই দিকে শেষ করে সাহাবাদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবারা বুঝেছি গো, তোমরা আসছো আমার শরীরের তীর খোলার জন্য। সাহাবারা ডাক দিয়া বলেন, না না না, তীর তো আমরা কোন সময় খুলে ফেলছি রে। হযরত আলী কই, কোন সময় খুললাম আমি তো টের পাই নাই। নামাজ নামাজের মতন পড়ুন, পয়রা আল্লাহ টান চায়া দেখুন আল্লাহ দেয় না নাই। নামাজও খালি ফাতরামি করলে হইব, সিজদা কই দিতাছুন, কারে দিতাছুন? নামাজ শেষ, বেশতি আলাপ নাই, বাড়ি ফুরুন। ওনারা হুনার রয়েছে। ও মা, আন্নার দুইটা অনুরোধ করি, আর যুবক যা করে এগরে ফাও ধরে কই, আর মা ঘরে অনুরোধ করে কই, ফজরের টাইমে কোনো মা প্রত্যেকটা যুবকরে যদি ফাওয়ার আঙ্গুলের মধ্যে ধরে বাবা টান্দা খালি বিছনার থেকে উড়াইয়া দেয়, আশি রে হাত নফল নামাজ পড়ার উত্তম সব ওই নারীর আমল নামার মধ্যে হইব। বক্সার তো সাউন্ড আমরার মা এই কামটা করে না। ও মা, বিছনার মধ্যে হইতে তাহুন খালি আঙ্গুল ধরে টান দিবান, উঠবো বিছনার থেকে ফজরের নামাজ পড়াবার লাগিয়া আশি রে হাত নফল নামাজ পড়ার সব পাইবে। মুসলমান ভাইয়ের আমার, কোন মা জননী যদি আপন স্বামীর নামাজি বানানির জন্য দাদারা টান দিয়ে ফজরের নামাজটা পড়ানির জন্য মসজিদে পাঠাইয়া দিতে পারে, কারণ প্রত্যেকটা মা পারে নিজের স্বামীরে ওলি বানাইতে।
প্রত্যেকটা মা পারে, কিন্তু আমরার মা এটা পারে না। আমরার মা হইলো গাউরার গাউরা। বহুত মা বোন আছে একদম গাউরা, স্বামীডারে খোলা ফাল্লার মধ্যে একবার দে একবার না, মানে নিস্তার দেয় না। আছে না কথা কোন আছে না নাই? কিছুগুলি মা আছে ক্যাট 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 স্বামীর লগে করতেই তাহে করতেই তাহে করতেই তাহে, বাদে যখন দেয় ফিটনা, পরে ফিটনা দেয় না, কথা কোন ফিটনা দেয় না নাই? ফিটনা দেওয়াটাও কিন্তু এটা মাসলাপ নাই। মনে রাখুন যে আন্তাজি বেডি মারুন না, যে বেটেন্ডে মারবেন না, মহাব্বত করবেন। হ্যাঁ, যদি মারুন লাগে দরকার পড়লে তাহলে মারবার পাইবেন মেসোয়াকের মতো লাঠি দেয়া, এতানি লাঠি দেয়া বেটিরে দুটা বাড়ি দিবেন। এটা যে গাউরা বেটা নিতা মেসোয়াক দা মারলে ফিট পাইতা দেখো মারো কেমত রাখ পর্যন্ত মারো, কথা কোন আছে না? না যে গাউরা বেটান ফার্স্টটা কবল মারো কেমত রাখ পর্যন্ত মারো, তাও কিছু হইতো না। আন্নালে হাদিস আছে নরম বালিশ দা। মন ভাইরা, স্বামী স্ত্রীর মিল আর ভালোবাসা যে ঘরের মধ্যে আছে, হযরতে মা আয়েশা বলছেন ওই গড্ডা রহমতি ঘর, বরকতি ঘর, ওই গড্ডা একটা মিনি মিনি জান্নাত। চিল্লায় কই সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ার আমার, আমি লাম্পার দিকে যাই না, লাম্পা আলোচনা করিও না, যেহেতু আজকার মুখ্য আকর্ষণ যার অপেক্ষায় আমরা আইছি। আমি সবচেয়ে থেকে খুশি হইছি প্যান্ডেলটা বরাতে। প্যান্ডেলটা না বললে আমার ভাই আজাহারি সাহেব মনে মনে ভাবতো কই গেলাম ওয়াজ করবার নগাঁও, হ্যাঁ একটা প্যান্ডেল পড়ছে না। আর এমনিও একটা ইনশাআল্লাহ আল্লাহর খাস রহমত। এর মধ্যে আমি তিন দিন আগে একটা ওয়াজ করলাম, এটা পারা না কই জানি ওখানে করছিলাম, এটা পারা মাশাআল্লাহ আমার লাগে এর থেকে মানুষ আরো বেশি। আল্লাহর একটা খাস রহমত, অনেক দেশবাসীর দোয়া কমার বেশ আমি যেন যাই, যুবকটি আমার কলজার টুকরা যুবক আমারে বালাফা অত্যন্ত মহব্বত করে। আমি যে যুবকের লেগে কি দেম আমার কিচ্ছু নাই, আমি অন্তর খুলে দোয়া করি আমার প্রত্যেকটা যুবকরে, যুবকে আমার অত্যন্ত বালাফা মহব্বত করে, করে না যুবকরা বালাফাও না, আমার বিরাট বালাফা মহব্বত করে। বলে অতিরিক্ত পাওয়াটা আবার ঠিক না, না কারণ অতিরিক্ত পাইলে শরীরের ক্ষতি আছে। কারণ আমার অতিরিক্ত একখানা পাইছে যে এটা আমার ওহন মনত আহে বাবারে আমারে বরপটা একখানা পাইছে, গাড়ির থেকে নামা উষা লাম্পা কালা মুডা, হে আমার আশি কই বই রয়েছে এটা কেডা জানে, আমি ফান খাইতেছি, হে গাড়ির থেকে নামা দৌড় মেরে গাই ক বুলবুলি হুজুর কইয়া যে একটা ফানজা দিছি না আমারে, এই সিফাটা আমা বসালে টের পাই সিফা যে কারে কো। হ্যাঁ তো ধরছে মহাব্বতে, এবার ধরে কো ও বুলবুলি গো, আমি কইছি সার ও গেলাম, ও বুলবুলি গো। হ্যাঁ তো মানে হ্যাঁ আন্তাজে ধরছে আমার বডিটার দিকে, হ্যাঁ চাইছে একবার, আমি কি আর হ্যাঁ কি, এবার ধরে যে মহাব্বত করতেছে, এত মহাব্বত করতেছে বুলবুলি গো, বিশ্বাস করুন আমার টান লাগে আমি যাইতাছি আর আইতাছি। তো এরম মহাব্বত না, রাস্তাঘাটে ফেলে একটু সালাম মহাব্বত দিও। সম্মানী ভাইয়ারা, সর্বশেষ আমরা আল্লাহর ঘরে বালা পাই না, কথা কোন বালা পাই না, জোরে কোন বালা পাই না, আতাঙ্গাইছেন কাটা কাটা বালা পাই। আল্লাহ তুমি এই আত্রে কবুল করো, নারায়ে তাকবীর।
যদি আমরা আল্লাহর ঘরে বালা পাই তাহলে আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছে মানজা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ কইছে আমার রাস্তাত একটা টেহা দাও, একের বদলে আমি আল্লাহ তোমারে কি দেম? জোরে কোনা কি দেম? দশ। তা আজকে অনেক দিন আগে আমার মনে হয় চার পাঁচ বছর আগে আমি এনে আসলাম নাকি, কথা কোনা আসলাম নাকি? হে সুমালা এই মসজিদের মসজিদের এর মসজিদ আনেরা এটা নামাজ পড়ছেন না, নামাজ বলে কই পড়ছেন যেন আমি কালেকশন করে থয়ে গেছিলাম। এরপর দা ওহন পর্যন্ত খোড়াডি হইল না। এর মতন দুঃখের জন্য কার কথা। খোড়া কয়টা গো মসজিদে? খোড়া কয়টা? কয়টা এমনি? আটটা খোড়া। আটটা খোড়ার ওরফের মধ্যে একটা সাপ। আহারে।